হাই গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। And welcome my new YouTube channel Anjum Urmi vlog. O sorry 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 sorry, আমার তো ইউটিউব চ্যানেল ভুল, সরি সরি।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक second.
So hello guys and welcome my new YouTube channel Anjum. আসলে দুঃখের বিষয়টা হচ্ছে আমার আগে ইউটিউব চ্যানেলটা হচ্ছে এই যে ইউটিউব চ্যানেলটা কিন্তু আগেরটা হচ্ছে ভ্যানিশ হয়ে গেছে, জানি না কেন ভ্যানিশ হলো বলতে কি মানে আমার ফোন থেকে একদম ভ্যানিশ হয়ে গেছে, বাট অন্য জায়গায় যখন সার্চ করছি তখন কিন্তু পাওয়া যাচ্ছে। তো এটা আসলে খুব দুঃখের বিষয়, কিছু করার নাই, তাই না? ওকে, সো প্লিজ তোমরা হচ্ছে আমার এই নতুন ইউটিউব চ্যানেলের পাশে থাকবে এবং হচ্ছে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর আগের মতো প্লিজ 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 অনেকগুলো ভালোবাসা দিবা, কারণ তোমাদের এই ভালোবাসা কিন্তু আমাকে একদিন অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে। যেমন আমার আগের ইউটিউব চ্যানেলটা তো তোমরা আমাকে অনেক প্রচুর পরিমাণে কিন্তু হেল্প করেছো, অনেক পরিমাণে সাবস্ক্রাইব করেছো, আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো। ঠিক সেম আমার এই নতুন ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং করতে কিন্তু একদম ভুলবে না তোমাদের ফ্যামিলির সাথে এবং রিলেটিভসের সাথে। ওকে, সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আজকে না মানে কালকে থেকে হচ্ছে ইনশাল্লাহ তোমরা অনেকগুলো আমার শর্ট রিলসগুলো দেখতে পারবে, আমার ব্লগগুলো দেখতে দেখবে। এবং হচ্ছে আমার যদি কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। অ্যান্ড যেটা সত্যি কথা গাইজ, প্লিজ কিন্তু আমার ইউটিউব চ্যানেলটার পাশে থাকবে। তোমাদের এই অল্প অল্প ভালোবাসায় কিন্তু একদিন আমি নতুন জায়গা যেতে পারবো, একটা ভালো জায়গায় যেতে পারবো। এই যে এখানে আঞ্জুম, শুধুমাত্র আঞ্জুম নাম দেওয়া আছে, তোমরা অবশ্যই কিন্তু এই ইউটিউব চ্যানেলটার পাশে থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। অ্যান্ড কালকে থেকে কিন্তু তোমরা নতুন নতুন ব্লগ দেখতে পারবে, আমার শর্ট রিলসগুলো দেখতে পারবে, যেগুলো তোমাদের আগে অনেক পরিমাণে ভিউজ ছিল, আমার অনেক পরিমাণে সাবস্ক্রাইব ছিল। সো এইটার মধ্যে কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দিবে। আমি তোমাদের আগের আঞ্জুমে আছি, কোনো চেঞ্জ হয়নি, শুধু আমাদের ব্লগগুলোতে একটু একটু চেঞ্জ আসবে, নতুন নতুন জিনিসগুলো দেখাবো তোমাদের সাথে, নতুন জায়গা শেয়ার করবো, নতুন নতুন জিনিস আমি শেয়ার করবো তোমাদের সাথে। অনেক কিছু শিখার আছে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু তোমরা দেখতে পারবে আমার এই ব্লগের মাধ্যমে। সো সবাই পাশে থাকবে আমার। তো আজকের মতো এখানে আমি জানাচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, টাটা গাইস।